পুলিশের চাকরি, তাও আবার মাত্র একশো বিশ টাকায়। এমনই ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়েছে ঝিনাইদহে। কনস্টেবল পদে নিয়োগ পান পঁচিশ জন প্রার্থী। বুধবার রাতে ঝিনাইদহ পুলিশ লাইনের কার্যালয়ে উত্তীর্ণ প্রার্থীদেরকে এ চূড়ান্ত নাম ঘোষণা করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ। এতে আরও পাঁচ প্রার্থীকে ওয়েটিং লিস্টে রাখা হয়। এ সময় চূড়ান্তভাবে উত্তীর্ণদের আত্মীয় স্বজনরা আনন্দের কান্নায় ভেঙে পড়েন। জানা যায়, এর আগে গত এপ্রিল মাসের চার তারিখ পুলিশের যাচাই বাছাই প্রক্রিয়া শুরু হয়। এরপর চলতি মাসের চার মে লিখিত পরীক্ষায় অংশ নেয় দুইশো উনসত্তর জন। তাদের মধ্যে উনসত্তর জন উত্তীর্ণ হওয়ার পর আজ ভাইভার মধ্য দিয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ জানান, সম্পূর্ণ নিয়ম মেনে ও স্বচ্ছতা হয়েছে। তিনি উত্তীর্ণদের জন্য শুভকামনা জানান।
যারা কোয়ালিফাই করেছে তারা নিজেরাই স্বীকার করেছেন এবং স্বতঃপ্রণোদিত হয়ে খুব আবেগে তারা বলেছে যে তারা এখানে তাদের যোগ্যতায় তারা এসছে এবং এখানে তারা কোনো রকম দুই নম্বরে বা কোনো রকম মানে আনফেয়ার মিনস তারা অ্যাডাপ্ট করে নাই। তো এটা আমরা সবসময় করি। এখন আমাদের নতুন বাংলাদেশ, আমরা নতুনভাবে আমরা গড়ার নিজেদেরকে গড়ার চেষ্টা করছি। আমাদের আইজিপি স্যারের নির্দেশনায় গাইডলাইন অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি যে এই যে আমাদের অ্যাম্বাসাডাররা যারা এই যে শুদ্ধভাবে যারা আমাদের পুলিশ সার্ভিসে এসছে, তারা আমাদের অ্যাম্বাসাডার হিসেবে সমাজে কাজ করবে। তারা মাউথ ওয়াটার অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে সমাজকে জানিয়ে দিবে যে এখানে কোনো দুই নাম্বারই হয় না, এখানে কোনো আনফেয়ার মিনস অ্যাডাপ্ট করতে হয় না, যোগ্যতা থাকলেই, অধ্যাবসায় থাকলেই এখানে লোকজন খুব নিজের যোগ্যতা অনুযায়ী আসতে পারে। এই মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারাও এটা খেয়াল করেছেন। আপনাদের মাধ্যমে এটা খুব দ্রুত সারা দেশে ছড়িয়ে যাবে এবং আমরা বিশ্বাস করি যে আমাদের যে কিছু ভুল ত্রুটি আগে ছিল বলে অনেকে মনে করে বা পারসেপশন যেটা ছিল, আমরা খুব দ্রুত এটা কাটিয়ে উঠতে পারবো।
তিনি আরও জানান, পুলিশের নিয়োগ নিয়ে প্রথম থেকেই কঠিন স্বচ্ছতার সাথে ধাপে ধাপে এগোচ্ছিল তারা। এতে প্রথম স্থান অধিকার করেন ঝিনাইদহ শহরের গুলশানপাড়ার আকাশ দাস।